মার্কেটে নতুন যে ইনকাম সাইট ফিনিক্স ম্যাট্রিক্স, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে এই ফিনিক্স ম্যাট্রিক্স থেকে আসলে স্যালারিটা কিভাবে আসে, কিভাবে পাওয়া যায়, কি করলে স্যালারিটা আসবে। বিস্তারিত এই ভিডিওতে আমি সুন্দর করে শেয়ার করব। যারা একদমই নতুন একটু বোঝার চেষ্টা করুন। ফিনিক্স ম্যাট্রিক্স থেকে আপনার স্যালারি পাওয়ার জন্য যে কাজটুকু আপনাকে করতে হবে সেটা হচ্ছে, আপনারা দেখেন তাদের এখানে দুইটা প্রোগ্রাম নিয়ে কিন্তু কাজ করতে হয়। তো ইনকামের অনেকগুলো ওয়ে আছে, তবে বিগিনার লেভেলে দুইটা প্রোগ্রাম, একটা হচ্ছে P5 আর একটা হচ্ছে P15। তো আপনি যদি প্রতিদিন স্যালারি পেতে চান, প্রতিদিন ফ্রিতে সাইট যতদিন থাকবে আপনি স্যালারি যদি পেতে চান, তাহলে একটি অ্যাকাউন্ট খোলার পর আপনাকে এই যে P15-এ যেগুলো আমি অ্যাক্টিভ করে ফেলছি, এই সবগুলো স্লট কিন্তু আপনাকে অ্যাক্টিভ করে নিতে হবে। যদি আপনি P15-এ যদি এই সবগুলো স্লট যদি আপনি অ্যাক্টিভ করে নেন, তাহলে আপনি প্রতিদিন স্যালারি পাবেন এবং প্রতিদিনের স্যালারিটা আপনি প্রতিদিন ক্লেম করতে পারবেন। এখন কথা হচ্ছে যে প্রতিদিন কত করে স্যালারি পাবো, এটা আমি বলি। প্রতিদিন আপনি যে স্যালারিটা পাবেন এটা $3ও পেতে পারেন, $4ও পেতে পারেন, $5ও পেতে পারেন, 6 পেতে পারেন, 2 পেতে পারেন। এটা এক এক দিন স্যালারিটা এক এক রকম আসে। মানে হচ্ছে তাদের রয়্যালিটি ফান্ডে যত ডলার জমা হয় ওই ডলারটাকে আবার বন্টন করে যারা P5টা অ্যাক্টিভ করেছে তাদের মধ্যে কি করে ওইটা বন্টন করে দিয়ে দেয়। তাই এক এক দিন এক এক রকম আসে, একদিন কম আসে, একদিন বেশি আসে। আশা করছি বুঝতে পেরেছেন। তো আমি যে কয়দিন ধরে আমি অ্যাক্টিভ করছি, আমি প্রতিদিনই স্যালারি পাচ্ছি এবং প্রতিদিন আমি ক্লেম করতে পারতেছি। দেখেন এই পর্যন্ত কতজন এই P5টা অ্যাক্টিভ করছে। একটা মজার বিষয় আমি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে যে কালকে কিন্তু এটা 400 কত ছিল, আজকে হয়ে গেছে সেটা হচ্ছে 600। মানে P5টা অলরেডি 600 মেম্বারে সবগুলো স্লট অন করে স্যালারি নিচ্ছে। আবার P15 নিচ্ছে হচ্ছে 443 জন। তো P15-এর থেকে হচ্ছে P5টা হচ্ছে বেশি সুবিধাজনক, এটা থেকে স্যালারি বেশি আসে। তাই সবাই P5 মানে এই P5টাকে নিয়ে কাজ করার চেষ্টা করে। তাই আমি বলবো যারা মেটাপ্রো বা আদার্স অ্যাডমিন আছেন বা যারা এই সকল ব্লকচেইন দ্বারা নিয়ন্ত্রিত সাইটগুলোতে কাজ করেন, বুঝেন, হ্যাঁ, যাদের কাছে ডলার আছে, হ্যাঁ, তারা এই P5টা নিয়ে স্যালারি নিয়ে তারা কাজ করতে পারেন যদি আপনার ব্যক্তিগত থেকে ইচ্ছা হয়। এখন কথা হচ্ছে যদি আপনি শুরুর দিক দিয়ে যদি এটা নিয়ে কাজ করেন তো আপনার কতগুলো সুবিধা আছে। কি সুবিধা? যে আপনি প্রথমে যদি স্লটগুলো অন করে কাজ করেন তাহলে প্রতিদিন একটা ফ্রি স্যালারি আপনি পাবেনই। মাসে প্রায় আপনার মনে করেন যে 15,000 16,000 টাকা স্যালারি এখান থেকে আসবে, প্রায় 100 থেকে $120 আপনি ফ্রিতে পাচ্ছেন যদি সাইট থাকে আর কি, বা পরবর্তী তারা আপডেট না নিয়ে এসে যদি এই একই আপডেট বহাল রাখে। এবং পরবর্তীতে যে কথাটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনার একটু বোঝার চেষ্টা করেন যে আপনি যত আগে স্লট আপডেট দিবেন আপনার ফ্রি ইনকাম হওয়ার সম্ভাবনা তত বেশি। এই প্রত্যেকটা স্লট থেকে আপনি 3 গুণ ইনকাম পাবেন ফ্রিতে। প্রত্যেকটা যদি আপনার আপলাইনটা কাজ করে এবং আপনার আপলাইন যদি টিমে কাজ করে তাহলে আপনি প্রত্যেকটা স্লট থেকে যত টাকা দিয়ে স্লট কিনবেন তার 3 গুণ ইনকাম পাওয়ার চান্স আপনি রাখেন। 3 গুণ ইনকাম পাওয়ার চান্স আপনি একদম ফ্রিতে রাখেন, সেটা আপনার ডাউনলাইন থেকে হোক বা আপলাইন টিমের থেকে হোক বা ক্রস লাইন থেকে হোক। আর ডেইলি একটা স্যালারি আপনি 100% পাবেন। আরেকটা কথা হচ্ছে এই স্যালারিগুলো কিন্তু আপনি অটোমেটিক্যালি কিন্তু আপনার ট্রাস্ট ওয়ালেটে কিন্তু চলে আসবে। আশা করছি এই বিষয়টা কিন্তু বুঝতে পেরেছেন। এখন যারা চাচ্ছেন অ্যাকাউন্ট খুলে এই যে ডেলি স্যালারি নেবেন তারা এই ভিডিও দেখেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আমাকে হোয়াটসঅ্যাপে নক করেন যদি আপনারা আরও বিস্তারিত জানার থাকে, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে হেল্প করবো। এবং নিজের চিন্তা ভাবনা থেকে আপনারা চাইলে কাজ করতে পারেন, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন যে আমার রেফার লিঙ্ক রয়েছে, যদি আমার টিমে কাজ করতে চান তাহলে ওই লিঙ্কে ক্লিক করলে দেখবেন সরাসরি আমাদের ফিনিক্সের একটি গ্রুপ রয়েছে, ওই গ্রুপে চলে আসবেন এবং গ্রুপের মধ্যে দেখবেন যে রেফার লিঙ্কটা পিন করা থাকবে, আপনারা ওইখান থেকে লিঙ্কটা কপি করেও কাজ করতে পারেন বা আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেও কাজ করতে পারেন। আশা করছি বুঝতে পেরেছেন। আর দয়া করে যাদের ট্রাস্ট ওয়ালেট বা যাদের এই সকল সাইট সম্পর্কে এক্সপিরিয়েন্স নাই তারা আমাকে ইনবক্স করবেন না, নক করবেন না। আগে আপনারা এগুলা ইউটিউবে ভিডিও দেখে শিখেন, নিজের স্কিল ডেভেলপ করেন, তারপরে ইনবক্স করেন, তারপরে কাজ করেন, কাজ শিখে তারপরে করেন। আশা করছি বিষয়টা আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। এবং পরবর্তীতে আরেকটি কথা হচ্ছে গুরুত্বপূর্ণ, অনেকেই বলেন ভাই এই সাইটটাকে স্ক্যাম করবে, আসলে স্ক্যাম করবে কিনা এটা তো আমি বলতে পারি না, কারণ আমি এখানে কাজ করতেছি, এইটা হচ্ছে সবথেকে বড় সত্যি কথা। আর আমি এখানে কাজ করার পিছনে লজিকটা কি, কারণ দেখেন এই সাইটগুলোর ইনকাম কিন্তু মালিক যে আছে তাদের কাছে কিন্তু স্টোর হয় না। এই সাইটগুলোর আপনি যে ইনকামটা করবেন এই ইনকামটা কিন্তু সাথে সাথে সকল ইউজারের কাছে কিন্তু বন্টন হয়ে যায়, একদম ন্যানো সেকেন্ডের মাধ্যমে সবার মধ্যে বন্টন হয়ে যায়। এই সাইট যদি স্ক্যাম করে তাহলে সাইটের মালিককে কিছু নিয়ে যেতে পারবে না, প্রত্যেকটা কাজ থেকে মালিকের কাছে মাত্র 10% যায়। ওই 10% থেকে মালিক আবার প্রতিদিন আমাদেরকে স্যালারি দিয়ে দেয়। এই 10% থেকে প্রতিদিন কিন্তু আমাদেরকে স্যালারি দেয়, এবং হয়তো বা এই 10% থেকে 2%-এর মতো মালিকের ফান্ডে জমা হয়, যেটা মালিকের লাভ হতে পারে, আমি শিওর না। তবে মালিকের কাছে কোনো ডলার যায় না, এই ডলারটার সাথে সাথে আমাদের মধ্যে বন্টন হয়ে যায়। যে কারণে এই সাইট যদি স্ক্যাম করে মালিকের লস, আর যদি সাইট মার্কেটে থাকে তাহলে মালিকের লাভ। আমি এই জিনিসটা বুঝে লজিক করে তারপরে আমি কাজ করতেছি। আপনারা যদি করতে চান সম্পূর্ণ আপনার চিন্তা ভাবনা থেকে আপনি করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।